লন্ডনে আসতে আমাদের কত টাকা খরচ হয়েছিল, ভিসা করতে কত সময় লেগেছে আর কি কি ডকুমেন্ট জমা দিতে হয়েছিল, এই ধরনের অনেক প্রশ্নের উত্তর আপনারা আমার থেকে জানতে চেয়েছেন। তাই ভাবলাম সংসারের কাজ করতে করতে আপনাদের এই সকল প্রশ্নের উত্তর আজকে দেব। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, Bong Bideshini র নতুন আরও একটি গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালোই আছি। এখন যেহেতু এখানে সামার পড়ে গেছে, তার জন্য ঘুম থেকে বেশ তাড়াতাড়ি উঠে পড়তে পারছি, নইলে তো ঠান্ডার জন্য তাড়াতাড়ি ওঠাই হতো না। ওই লেপের ভেতরে উঠছি উঠবো এরকম করতে করতেই বেশ অনেকটা সময় পার হয়ে যেত। আর এখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আগে স্নানটা সেরেই পুজোর কাজটা করে নিই। পুজোটা হয়ে গেলে মনে হয় যেন অনেকটা কাজই হয়ে গেল। ছোটবেলায় ঠাকুমাকে দেখতাম, ঠাকুমা ভোরবেলা উঠে স্নান সেরে পুজোর কাজ করতো। আগে ঘরে বাইরে দোরগোড়ায় সব জায়গায় ধূপ ধুনো দেখিয়ে দিত। আর মা আর পিসি মিলে সকাল সকাল লেগে পড়তো রান্নার কাজে। বাবা যেহেতু সকাল আটটায় অফিসের জন্য বেরোতো, তাই জন্য আমার বাড়িতে প্রত্যেক দিনই খুব সকাল সকাল রান্না হতো। আর এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুজো হয়ে গেছে। এবার ছটপট করে জলখাবারের ব্যবস্থাটা করতে হবে। আর জলখাবার করতে করতে আপনাদেরকে বলবো আমাদের ভিসা প্রসেস হতে কি কি লেগেছিল। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমরা ইউকেতে আসি। তবে visa processing, application, documentation, stamping, travelling এই পুরো বিষয়টা হতে আমাদের মোটামুটি তিন মাসের মতো সময় লেগেছিল। আমার হাজব্যান্ডের অফিস থেকেই আমাদের ভিসার সমস্ত কাজটা করানো হয়েছিল। আমরা যেহেতু এখানে স্পন্সরশিপ ভিসাতে এসেছি, তাই স্পন্সরশিপ ভিসা থেকে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রথমেই যে জিনিসটা দরকার হয় সেটাকে বলা হয় কস, অর্থাৎ সার্টিফিকেট অফ স্পন্সরশিপ। এর মধ্যে যিনি চাকরি করছেন বা যিনি ভিসার জন্য অ্যাপ্লাই করছেন এবং ডিপেন্ডেন্টদের জন্য অ্যাপ্লাই করছেন, তাতে উনি কি কাজ করেন, কতদিনের জন্য আসছেন, কোন কোম্পানি ওনাকে স্পন্সর করছে, এখানে ওনার চাকরি কি আছে বা কি স্কিলের জন্য উনি আসছেন এবং কত টাকা তাকে বেতন দেওয়া হবে, সমস্ত কিছু লেখা থাকে, যার উপর ভিত্তি করে আমরা অ্যাপ্লিকেশনটা করতে পেরেছিলাম। আজকে ব্রেকফাস্টে সবজি দিয়ে ছিলা বানিয়েছিলাম, আর দুদিন আগে বাদামের চাটনি বানিয়ে রেখেছিলাম নারকেল দিয়ে, সেটাই ছিল। তো ওই দিয়েই আজকে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। ইভানের পাপাই তো ইভানকে স্কুলে দিয়ে অফিসে চলে গেছে। আর সকালবেলা বিছানাটা কখনোই তোলা হয় না, কারণ আমরা উঠে পড়ার পরেও ইভান একটু শুয়ে থাকে। তো তারপরে ও ওঠার পরে ওকে রেডি করে স্কুলে দিয়ে আসা, এদিকে আমারও বেশ কিছু কাজ থাকে, সবকিছু করতে করতে প্রত্যেক দিনই প্রায় বিছানা তুলতে দেরি হয়ে যায়। মানে ইভানের পাপা বা ইভান ওরা বেরিয়ে গেলে তারপরে এই বিছানা তুলি। আসলে বাচ্চা নিয়ে সংসার হলে কাজে কিন্তু একটু এলোমেলো হয়ে যায়। তবে স্যাটারডে সানডেগুলোতে সবাই যেহেতু একসঙ্গেই ঘুম থেকে উঠে পড়ি, সেই দিনগুলোতে আগে ভাগে বিছানা গুছিয়ে তারপরে এই সংসারের কাজে হাত লাগাই।
কষ পাওয়ার পরে প্রথমে আমাদের যে কাজটা করতে হয়েছিল, টিবি টেস্ট। আমাদের তিনজনের জন্যই টিবি টেস্ট করতে হয়েছিল। কোম্পানি থেকে বলে দেওয়া হয়েছিল বা আগে যারা এসেছেন তাদের থেকে জেনে নিয়েছিলাম যে কোন জায়গা থেকে টিবি টেস্ট করতে হবে। তো বিভিন্ন ধরনের অর্গানাইজেশন তো আমাদের কলকাতাতে বা হাওড়াতে আছে, তবে আমরা একটি নির্দিষ্ট জায়গা থেকে, মানে বন্ধু বান্ধবরা যেখান থেকে করিয়েছিল সেখান থেকেই তিনজনের টিবি টেস্ট করাই। সেখানে আমাদের দু কপি ফটো জমা দিতে হয়েছিল। আর আমাদের টিবি টেস্টের পরে অনেকগুলো কোয়েশ্চেন করা হয়েছিল, যেমন ধরুন আমাদের আগে কখনো টিবি হয়েছিল কিনা, বা যদিও হয়ে থাকে কতদিন আগে হয়েছিল, বাড়িতে কারোর টিবি হয়েছিল কিনা, এই ধরনের অনেক প্রশ্ন। তো টিবি টেস্ট করানোর পরের দিনে ওনারা সার্টিফিকেটটা দিয়ে দেন, যার মধ্যে আমাদের ফটো, ওই সংস্থার স্ট্যাম্প এবং আমাদের যে টিবি নেই সেই সার্টিফিকেটটা আমরা দুদিন পরে পাই। আর এই টেস্ট করার জন্য আমাদের প্রত্যেকের মোটামুটি খরচ পড়েছিল বারোশো টাকা করে, অর্থাৎ আমাদের তিনজনের ছত্রিশশো টাকা। কথা বলতে বলতে এদিকে আগের দিনের বেশ কিছু বাসন ধোয়া ছিল, সেগুলো জায়গা মতো গুছিয়ে তুলে নিচ্ছি। আসলে আমার সিঙ্ক এরিয়াটা খুব ছোট, আর বাসন রাখার যে ড্রাইং র্যাকটা রয়েছে সেটাও মোটামুটি ছোট, তাই খুব বেশি বাসন ওর মধ্যে ধরে না। তাই ওই যে দুবার বা তিনবার যতবারই বাসন ধুই, জল ঝরে যাওয়ার পরে জায়গা মতো তুলে নিই। আর তাছাড়া দেখি যে কাজ করতেও সুবিধা হয়, একটু ফাঁকা ফাঁকা জায়গা থাকলে তাড়াহুড়োর সময়ও কাজ করতে সুবিধা হয়, আর আগের কাজ আগে করে গুছিয়ে নিলে আমারও মনে হয় যে নিজের জন্য বেশ কিছুটা সময় বের করতে পারি। টিবি সার্টিফিকেটটা হাতে পাওয়ার পরে আমরা ভিসার জন্য অ্যাপ্লিকেশন শুরু করি। ভিসা অ্যাপ্লাই করার জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টস হলো সেটা হলো একটা ভ্যালিড পাসপোর্ট আর দু কপি ফটো। ফটোর সঙ্গে আপনাকে বিভিন্ন ধরনের ডিটেলস, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে যে সমস্ত জিনিসগুলো লেখা থাকবে সেই সমস্ত জিনিসের ডকুমেন্টস আপনাকে দিতে হবে। যেহেতু আমরা ডিপেন্ডেন্ট ভিসাতে এসেছি, তাই আমার হাজব্যান্ডেরই অনেক বেশি ডকুমেন্টস সাবমিট করতে হয়েছিল, আমাদের ক্ষেত্রে খুব অল্প জিনিসই সাবমিট করতে হয়েছিল। তো অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে তিন চার পাতার একটা ফর্ম, যার মধ্যে আপনার নাম, ঠিকানা, আপনার আধার কার্ডের ডিটেলস, প্যান কার্ডের ডিটেলস, আপনার কি আর্নিং করছেন, এই সমস্ত বিষয়গুলো। তারপরে যেরকম বিভিন্ন ধরনের পাসপোর্ট অ্যাপ্লিকেশনের সময় লেখা থাকে যে ক্রিমিনাল অফেন্স করেছেন কিনা, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন কিনা, বা এই ধরনের যে অনেক ধরনের কোয়েশ্চেন থাকে সব কিছু থাকে। তো ওই ফর্মটাকে আপনাকে প্রথমে ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করার পরে আপনাকে যে যে ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে, মানে আমার হাজব্যান্ডের ক্ষেত্রে যেগুলো রেখেছে, তো ও ওর যে কোম্পানিতে কাজ করে তার জয়নিং লেটার দিতে হয়েছিল, তিন বছরের পে স্লিপ দিতে হয়েছিল। তাছাড়া ন্যাশনাল আইডি কার্ড হিসাবে Aadhaar card, PAN card, birth certificate, এই সমস্ত সাপোর্টিং ডকুমেন্টসগুলো দিতে হয়েছিল। তবে কাজের জন্য এলে পে স্লিপ, জয়নিং লেটার এবং কস যে বা সার্টিফিকেট অফ স্পন্সরশিপ, এই তিনটে জিনিস খুব জরুরি। এই তিনটে সাবমিট আপনাকে করতেই হবে।
যেহেতু ভাড়া বাড়িতে থাকি, নিজের ঘরটাকে অল্প অল্প গাছ দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। আর এখন যেহেতু এখানে সামার পড়ে গেছে, তাই গাছগুলোতে না একটু বেশিই জল দিতে হচ্ছে। শীতকালে দেখা যায় কি সপ্তাহে একদিন বা তিন চার দিন ছাড়া ছাড়া জল দিলেও মাটিগুলো ভিজে ভিজে থাকে। তো গরমকালে মোটামুটি প্রত্যেক দিনই অল্প অল্প করে জল দিতে হচ্ছে। আর আগের দিন বেশ কিছু জামা কাপড় কেচে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো জড়ো হয়ে এখানে পড়ে রয়েছে। তাই ভাবলাম আজকে হাতে যেহেতু একটু সময় আছে, আগেভাগে এই সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে ঠিকঠাক মতো জায়গা মতো রেখে দিই। তা না হলে কি হবে, আবার যে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনের মধ্যে রয়েছে সেগুলো ধুয়ে আবার এখানেই জড়ো হবে। আর আমার এই জামা কাপড় ভাঁজ করার কাজটা একটু বোরিং মনে হলেও না করলেও চলে না, কারণ আর তো কেউ করে দেওয়ার নেই। তবে ইভানের জামা কাপড়গুলো ভীষণ ছোট ছোট হয়, তো আমাদের বড় জামা কাপড়ের মধ্যে যদি ঢুকে যায়, বের করতে বা খুঁজতে খুব অসুবিধা হয়, বিশেষ করে ওর যে মোজাগুলো আছে সেই সমস্ত জিনিসগুলো। আমার ডকুমেন্টসের মধ্যে পাসপোর্ট লেগেছিল, আর ন্যাশনাল আইডি কার্ড হিসাবে আমি প্যান কার্ড এবং আধার কার্ড দিয়েছিলাম। আর সাপোর্টিং ডকুমেন্টসে আমি আমাদের ম্যারেজ সার্টিফিকেটও দিয়েছিলাম, তবে ওটা ম্যান্ডেটারি ছিল না আমার জন্য। তো এই কটা জিনিসই আমাকে দিতে হয়েছিল। এছাড়া আমাকেও ওই অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করতে হয়েছিল, মানে তিন পাতার একটা অ্যাপ্লিকেশান ফর্ম ছিল, যার মধ্যে সমস্ত যা যা ডিটেলস ওনারা চান, আমার, আমার হাজব্যান্ডের, আমার বাবা মা, সমস্ত কিছু দিতে হয়েছিল। আমার ছেলের জন্য ওই রকমই একটা ডকুমেন্টস অর্থাৎ অ্যাপ্লিকেশান ফর্ম জমা দিতে হয়েছিল। ওর জন্য বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট আর ছবি দিতে হয়েছিল। তবে ও যেহেতু মাইনার ছিল তার জন্য আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হয়েছিল, মানে ইভানের পাপাই করেছিল যে ওর সমস্ত কিছুর যে সমস্ত ডকুমেন্টস আমরা জমা দিচ্ছি সেগুলো সত্য, আর তার গ্যারেন্টার হিসাবে <laughs> আমরা ছিলাম। আর এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেছে। আর এই যে বেশ কয়েকটা লেটার এসেছে। আসলে আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্টের জন্য। ইভানের পাপায়ের শোল্ডারে একটা সকেট একটু ডিসলোকেট হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, খুব ব্যথা হয় তার জন্য। অনেক দিন আগে থেকে ডাক্তারের কাছে গিয়ে অ্যাপয়েন্টমেন্টটা পাওয়ার চেষ্টা করছিলাম, ফাইনালি এক মাস পরে একটা ডেট পাওয়া গেছে। আর এই তো ফ্রিজের মধ্যে সবজি বের করতে গিয়ে দেখলাম যে বেশ কয়েকটা জুস অনেক আগে থেকে আনা ছিল, তাই ভাবলাম এখন তো বেশ গরম গরম, তো একটা ম্যাঙ্গো জুসটাকেই প্রথমে খাওয়া শুরু করি। জানি না ইভান খাবে কিনা, তবু ওই মা ছেলে দুজনের জন্য দুটো গ্লাসে নিয়েছি। ও যতটা খাবে খাবে, তারপরে বাকি যেটা থাকবে সেটা না হয় আমিই খেয়ে নেবো। অনলাইনে visa application form fill up করার পরে আমাদের যেটা করতে হয়েছিল সেটা হচ্ছে প্রথমে একটা ইন্স্যুরেন্স করাতে হয়েছিল, আর ভিসা অ্যাপ্লাই করার জন্য যে অ্যামাউন্টটা পে করতে হয় সেটা পে করতে হয়েছিল। আমাদের যে ইন্স্যুরেন্সটা করানো হয়েছিল সেটা ছিল দু বছরের জন্য, এবং আমরা যেহেতু এখানে দু বছর থাকবো তার জন্য এখানের যে স্থানীয় মানুষরা রয়েছেন তারা মেডিকেল যে সমস্ত সুযোগ সুবিধা পান, আমরাও যেন সেই ধরনের একই সুযোগ সুবিধা পাই, সেই হিসাবেই মোটামুটি আমাদের ইন্স্যুরেন্সটা দেওয়া হয়েছিল। তো ইন্স্যুরেন্স ও ভিসা এই সমস্ত বিষয়টা নিয়ে আমাদের মোটামুটি এক একজনের দেড় লাখ টাকার মতো করে পে করতে হয়েছে।
এরপর সমস্ত ডকুমেন্ট সাবমিট করার জন্য ভিসা অফিস থেকে একটি অনলাইন ডেট আমরা বুকিং করি এবং সেই ডেটে সমস্ত পেমেন্টের রিসিপ্ট, আমাদের সমস্ত অরিজিনাল কপি, তার ফটোকপি ও সমস্ত অ্যাপ্লিকেশন ফর্মের হার্ড কপি নিয়ে আমরা অফিসে যাই এবং সেখানে সমস্ত ডকুমেন্টস আমরা সাবমিট করি। ডকুমেন্ট সাবমিট করার সময় আমাদের বায়োমেট্রিক হিসাবে দু হাতের সমস্ত আঙুলের ছাপ এবং চোখের রেটিনার কপি সমস্ত কিছু নেওয়া হয়। তো বলতে পারেন ওটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো তিনজনের জন্য তিনজনের ফটো নিয়েছিল, মৌখিকভাবে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমরা যে সমস্ত জিনিসগুলো সাবমিট করেছি সেই সমস্ত জিনিসগুলো আমাদের সঙ্গে মিলছে কিনা, বা আমরা যে ফর্মটা ফিল আপ করেছি তাতে আমরা আমাদের যে ডিটেলসগুলো দিয়েছি, অর্থাৎ নাম, আমাদের বাবার নাম বা আমাদের ডেট অফ বার্থ, ওগুলো মৌখিকভাবে জিজ্ঞাসা করছিল। তবে প্রসেসটা খুবই সুন্দর এবং ভয় পাওয়ার মতো কোনো ব্যাপার ছিল না, যদিও আমরা ভয়ে ভয়ে গিয়েছিলাম। তো এরকমভাবে মোটামুটি সব কাজটা শেষ হয়ে আমরা আমাদের পাসপোর্ট এবং সমস্ত ডকুমেন্টস জমা দিয়ে চলে আসি। ওনারা বলে দেন পাসপোর্ট স্ট্যাম্পিং হয়ে আমাদের বাড়িতে মোটামুটি পনেরো থেকে একুশ দিনের মধ্যে পৌঁছে যাবে। তো আমাদের পাসপোর্ট আসতে মোটামুটি পনেরো দিনের মতোই সময় লেগেছিল। পাসপোর্ট আসার পরে আমাদের কোম্পানি থেকে বলা হয় যে এবার আমরা আমাদের সময় মতো বা সুবিধা মতো ট্রাভেলের জন্য ডেট নিতে পারি। স্ট্যাম্পিং এর পরে পাসপোর্ট হাতে পেতে পেতে মোটামুটি আমাদের জানুয়ারি মাসের বারো তেরো তারিখ এরকম হয়ে গিয়েছিল। তো তারপরে আমরা আরও পনেরো কুড়ি দিন টাইম নিই, কারণ একটা জায়গাতে আসতে গেলে অনেক রকমের গোছ কাজ করার থাকে, প্রিয় মানুষদের সঙ্গে দেখা করার থাকে, আরও অনেক কাজ করার থাকে, কেনাকাটা, কথাবার্তা, আলাপ আলোচনা, অনেক কিছু। তো আমরা ফেব্রুয়ারি মাসের একটা ডেট নিই, যে ডেটের মধ্যে আমাদের ফ্লাইটের টিকিট কাটা হয়। কলকাতা থেকে লন্ডন হিথ্রো এয়ারপোর্ট আসার জন্য আমাদের প্রত্যেকের প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো করে টিকিট লেগেছিল। তো তিনজনের জন্যই তিনটে টিকিট নিতে হয়েছিল। যদিও ইভানের জন্য আমরা সিট নিইনি, ব্যাসিনেট নিয়েছিলাম, যাতে ওকে খুব সুন্দরভাবে ঘুমিয়ে, মানে ওর কথা চিন্তা করে যাতে ও কমফোর্টেবলি শুতে পারে। ও একটা এক বছরের বাচ্চা, অনেক বেশি টেনশন কাজ করছিল। তো যাই হোক, মোটামুটি ফেব্রুয়ারি মাসে আমরা তিনজনে মিলে একসঙ্গে ফ্লাই করি আর লন্ডন হিথ্রোতে এসে পৌঁছাই। এখন যে প্রশ্নটা আপনাদের সবার মনে হচ্ছে যে সত্যি কি আমরা এত টাকা খরচা করে এখানে এসেছি, তো সেক্ষেত্রে বলবো না। ইভানের পাপার কোম্পানি থেকেই ভিসা, ইন্স্যুরেন্স এবং আমাদের যাতায়াতের যে ফ্লাইটের টিকিটের সমস্ত টাকাই দেওয়া হয়েছিল। আমরা শুধু আপফ্রন্ট যে সমস্ত জিনিসগুলো, যেমন ধরুন টিবি টেস্ট বা আমাদের যাতায়াতের যে খরচ হয়েছে, ডকুমেন্টেশন, বা পাসপোর্ট আসার যে খরচটা হয়েছে, সেই সমস্ত কিছু, বাইরে খাওয়া দাওয়া বা থাকা যেগুলো লেগেছিল, আমরা শুধুমাত্র সেইটুকু খরচাই করেছিলাম। তার বাইরে আমাদের কোনো কিছু খরচা করতে লাগেনি। তো এই তো এই ছিল আমাদের আসার গল্প। আশা করছি গল্পটা আপনাদের ভালো লেগেছে। আর তার সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।